সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে ট্রাম্পের চিঠি, বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক আরোপ, বিপদে bangladesh, চাপের মুখে ডক্টর ইউনূস সরকার। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে ২৬ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। পঞ্চগড়ে কেন্দ্রীয় ছাত্রদল নেতার উপর হামলা। নবীগঞ্জে ১৪৪ ধারা জারি। চাকুমানিক গেল জেলে, ধরতে গিয়ে পুলিশের এএসআই আহত। নির্বাচনে আওয়ামিলিগ নেতাদের অযোগ্য ঘোষণার দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে ট্রাম্পের চিঠি, বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক আরোপ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে ৩৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হবে। The white house Washington থেকে সোমবার চিঠিটি পাঠানো হয়েছে। এতে ট্রাম্প লেখেন, প্রিয় ডক্টর ইউনূস, আপনাদের কাছে এই চিঠি পাঠানো আমার জন্য একটি বড় সম্মানের বিষয়। আমাদের বাণিজ্য সম্পর্কের শক্তি ও প্রতিশ্রুতি এবং আপনার মহান দেশের সাথে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর সাথে কাজ চালিয়ে যেতে সম্মত হয়েছে। তবে পরবর্তী বাণিজ্য কেবল আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের সাথে হবে। অতএব আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। bangladesh এর সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে বহু বছর ধরে আলোচনা হয়েছে এবং আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে bangladesh এর শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে সৃষ্ট এই দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত স্থায়ী বাণিজ্য ঘাটতি থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। ট্রাম্প একই সাথে চিঠিতে উল্লেখ করেন, বাংলাদেশি কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রে গিয়ে পণ্য উৎপাদন করে তাহলে কোনো শুল্ক দিতে হবে না। চিঠিতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, bangladesh যদি পাল্টা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের পণ্যের শুল্ক বাড়ায় তাহলে যুক্তরাষ্ট্র bangladesh এর পণ্যের শুল্ক আরও বাড়াবে। তিনি লিখেন, যদি আপনি মার্কিন পণ্যের শুল্ক বাড়ান তাহলে আপনার বাড়ানো হার আমাদের নির্ধারিত ৩৫% সঙ্গে যোগ হবে। ট্রাম্প বলেন, এই শুল্ক bangladesh এর দীর্ঘদিনের শুল্ক ও অশুল্ক বাধাগুলো সংশোধনের জন্য প্রয়োজনীয়। তিনি দাবি করেন, bangladesh এর কারণে তৈরি হওয়া বাণিজ্য ঘাটতি যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। চিঠির শেষ অংশে ট্রাম্প লিখেন, আমরা দীর্ঘ সময় বাণিজ্য অংশীদার হিসাবে bangladesh এর সঙ্গে কাজ করতে আগ্রহী। ট্রাম্প বলেন, আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার পূর্বে বন্ধ থাকা ট্রেডিং মার্কেটগুলো খুলতে চান এবং আপনার দেশের শুল্ক এবং অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধা দূর করতে চান, তাহলে আমরা সম্ভবত এই চিঠিটির একটি সমন্বয় বিবেচনা করব।
আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর নির্ভর করে এই শুল্কগুলি ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী করা যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে আপনি কখনোই হতাশ হবেন না। এ বিষয়ে আপনার মনোযোগের জন্য আপনাকে ধন্যবাদ। এর আগে গত এপ্রিলে বাংলাদেশি পণ্যে 37% শুল্ক আরোপ করেন ট্রাম্প, যা 9 এপ্রিল থেকে কার্যকর হয়েছিল। তবে বিশ্ব অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হলে এসব শুল্ক 3 মাসের জন্য স্থগিত করেন তিনি, যা আগামী 9 জুলাই শেষ হচ্ছে। এর আগেই নতুন করে বাংলাদেশি পণ্যে 35% শুল্ক আরোপ করলেন ট্রাম্প। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে 26 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। আমি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বলছি, এমনভাবে কণ্ঠ নকল করে এক প্রতারকের বিরুদ্ধে 11 মাসে 26 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। সম্প্রতি Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। তবে সেই প্রতারককে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিএফআইইউর প্রতিবেদন অনুযায়ী 5 নভেম্বর থেকে 3 মাসের ব্যবধানে সিটি ব্যাংকের গুলশান শাখায় মোতাল্লেস হোসেন নামে এক ব্যক্তির হিসাবে জমা হয় 6 কোটি 37 লাখ টাকা। পরে ব্যাংক থেকে হঠাৎ এত টাকা জমা হওয়ার তথ্য চাওয়া হয়। অনুসন্ধানে নেমে চাঞ্চল্যকর তথ্য পেয়ে জব্দ করা হয় মোতাল্লেস ও তার ব্যবসা প্রতিষ্ঠানের 9টি ব্যাংক হিসাব। অনুসন্ধান শেষে 7টি হিসাবে 26 কোটি 84 লাখ টাকার সন্ধান পায় বিএফআইইউ। এর মধ্যে নভেম্বর থেকে পরবর্তী 3 মাসে জমা হয় 11 কোটি 11 লাখ টাকা। তবে মোতাল্লেসের 2023-24 অর্থ বছরে আয়কর রিটার্নের তথ্য মতে তার মাত্র 34 লাখ টাকার সম্পদ ছিল। তাহলে কিভাবে তার অ্যাকাউন্টে এত টাকা এলো তা নিয়ে প্রশ্ন তৈরি হয়। বিএফআইইউর অনুসন্ধানে বেরিয়ে আসে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কণ্ঠ নকল করে মোতাল্লেস ও তার সহযোগী মানুষের কাছে টাকা চান, তাতেই তার অ্যাকাউন্টে জমা হয় এত টাকা। বিএফআইইউ ঘটনাটি জানার পর থেকে লাপাত্তা মোতাল্লেস, যদিও ভুক্তভোগীরা কেউ মামলা করেননি। জানা গেছে, মোতাল্লেস অটোট্যাক্স লিমিটেডের পরিচালক। কোটি কোটি টাকা জমা হওয়া ব্যাংক হিসাবের নমিনি মোতাল্লেসের ভাই পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাইমুজ্জামান, যিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত রয়েছেন। তবে মোতাল্লেস হোসেন একটি গণমাধ্যমকে জানান, ভুয়া, বানোয়াট ও মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে হয়রানি করা হয়েছে। মূলত সরকারের উচ্চ পর্যায়ের একজন আইন কর্মকর্তা ও বিএফআইইউ এর কতিপয় কর্মকর্তা এ হয়রানির নেপথ্যে রয়েছেন বলেও দাবি করেন তিনি। পঞ্চগড়ে কেন্দ্রীয় ছাত্রদল নেতার উপর হামলা। পঞ্চগড়ে জেলা বিএনপির সাবেক সভাপতি ও তিনবারের নির্বাচিত সংসদ সদস্য প্রয়াত মোজাহার হোসেনের কবর জিয়ারত করতে যাওয়ার সময় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মাসুদ রানা রিয়াজের উপর হামলা চালিয়েছে বিএনপির কতিপয় নেতাকর্মী। রবিবার বিকাল 3:15টায় বোদা উপজেলার সাকোয়া বাজারে এই ঘটনা ঘটে। হামলার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে, যেখানে মাসুদ রানা রিয়াজকে এলোপাতাড়ি মারধর করতে দেখা যায়। এই সময় তার পরনের পাঞ্জাবি ছিঁড়ে ফেলা হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঠাকুরগাঁও সদর হাসপাতালে নিয়ে যায়।
নবীগঞ্জে ১৪৪ ধারা জারি। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় পুরনো বিরোধের সূত্র ধরে দুই গ্রামের লোকজনের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে একজনের প্রাণ গেছে, আহত হয়েছেন শতাধিক। গতকাল সোমবার বিকেলে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের আনমুন ও তিমিরপুর গ্রামের মধ্যে এ সহিংসতা ছড়িয়ে পড়ে। ঘটনায় আহতদের মধ্যে ১৯ জনকে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সংঘর্ষ থামাতে উপজেলা সদরে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। চাকুমানিক গেল জেলে, ধরতে গিয়ে পুলিশের এএসআই আহত। জয়পুরহাটের আক্কেলপুরে সন্ত্রাসী মানিক ওরফে চাকু মানিককে মাদক বিরোধী অভিযানে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। সোমবার রাতে উপজেলা নির্বাহী অফিসার এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এই ঘটনায় মানিককে আটক করতে গিয়ে আক্কেলপুর থানার এক এএসআই আহত হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। মানিক ওরফে চাকু মানিক পৌর শহরের সাখিদার পাড়ার মন্টু মিয়ার ছেলে। তার বিরুদ্ধে হত্যা চেষ্টা, চুরি, ছিনতাই, ডাকাতির একাধিক মামলা রয়েছে। স্থানীয় হাসপাতাল ও ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, সোমবার সন্ধ্যায় উপজেলা পরিষদের সামনে মানিক মাদক সেবন করে চাকু হাতে ঘোরাফেরা করছিলেন এবং বিভিন্ন জনকে গালিগালাজ করছিলেন। ঘটনাটি উপজেলা নির্বাহী অফিসার স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে থানা পুলিশকে অবগত করলে এসআই রাকিবুল ইসলাম এবং এএসআই রশিদুল ইসলাম উপজেলা পরিষদের সামনে থেকে তাকে আটক করেন। এক পর্যায়ে মানিক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ধস্তাধস্তির এক পর্যায়ে এএসআই রশিদুল আহত হয়ে আক্কেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। নির্বাচনে আওয়ামিলিগ নেতাদের অযোগ্য ঘোষণার দাবি। জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে আয়োজন এবং নিষিদ্ধ আওয়ামিলিগের পদধারীদের ভোটে অযোগ্য করা সহ ৪ দফা দাবি জানিয়েছে জাতীয় গণতান্ত্রিক আন্দোলন। বাকি দুটি দাবি হচ্ছে আগামী ২ মাসের মধ্যে সংসদীয় সীমানা চূড়ান্ত এবং নির্বাচনী ব্যয় বাড়িয়ে ৪০ লাখ টাকার বিধান যুক্ত করে আরপিও সংশোধন করা। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে তারা এসব দাবি জানান। বৈঠক শেষে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ তাদের দাবির কথা সাংবাদিকদের জানান। এদিন Bangladesh আমজনগণ পার্টির একটি প্রতিনিধি দলও সিইসির সঙ্গে পৃথক বৈঠক করে।